মানুষ ভাবে পৃথিবী ন্যায়ের জায়গা, যেখানে ভালো কাজ করলে ভালো ফলাফল আসবে, মনের মতো সবকিছু ঘটবে। কিন্তু বাস্তবতা অনেক নির্মম। এখানে চেষ্টার পরেও তুমি অনেক সময় পাবে না যেটা পাওয়ার কথা ছিল। ভালো মানুষ হয়েও অপমানিত হতে হবে, ধোঁকা খেতে হবে, হেরে যেতে হবে। তোমার ছোটবেলার শিখানো কথাগুলো যেমন সত্য বলো, পরিশ্রম করো, কারো ক্ষতি করো না, এগুলো ঠিকই থাকবে, কিন্তু বাস্তব পৃথিবীতে সেই সত্যগুলোই অনেক সময় তোমাকে কষ্ট দিবে। তোমার পরিশ্রমের ফল হয়তো অন্য কেউ নিয়ে নেবে, অথচ তুমি শুধু দেখবে। এটাও এমন একটি কঠিন সত্য যেটা কেউ তোমাকে শেখায় না, কিন্তু জীবন ঠিকই শেখাবে। সবচেয়ে গভীর সত্য হচ্ছে, পৃথিবী কাউকেই তোমার জন্য প্রস্তুত করে রাখা হয়নি। তুমি এখানে একাই। কেউ তোমাকে এমন করে ধরে রাখবে না যে তুমি সব সময় নিরাপদ থাকবে। যত বড়ই হও না কেন, তুমি অনুভব করবে এক এক সময় এক একজন মানুষ তোমার পাশ থেকে সরে যাবে। কারণ পৃথিবীতে কারো ভালোবাসা বা সঙ্গ চিরস্থায়ী নয়। তুমি যদি ভাবো কেউ সব সময় তোমার পাশে থাকবে, তোমাকে বাঁচাবে, তোমার জন্য অপেক্ষা করবে, তাহলে ভুল করবে। পৃথিবী কাউকে ধরে রাখে না। মানুষ আসে এবং চলে যায়। এটা এমন এক চরম সত্য যেটা তোমাকে কোনো বই শেখাবে না, কোনো শিক্ষক বলবে না, কিন্তু জীবন শেখাবে। জীবন তোমাকে খুব নিঃশব্দে শেখাবে, তুমি যতটা ভেবেছ তুমি আসলে ততটা গুরুত্বপূর্ণ নও। মানুষ তার প্রয়োজনেই তোমাকে মূল্য দেবে। যতক্ষণ তুমি দরকারি ততক্ষণ তোমার চারপাশ ভরা থাকবে। কিন্তু একবার যদি তুমি দুর্বল হও, কাজের অযোগ্য হয়ে যাও, তখনই সবাই সরে যাবে। তুমি হয়তো ভাববে, এতদিনের সম্পর্ক, এতদিনের বন্ধুত্ব, এতদিনের ভালোবাসা কোথায় গেল? আসলে এটা কখনোই ছিল না, ছিল প্রয়োজনের সম্পর্ক। এই সত্য যত গভীর বুঝবে, তত তোমার মনে জ্বালা করবে। অথচ কেউ তোমাকে এই কথা কখনো শেখায় না। জীবন আরও শেখায়, মানুষের মুখে যা শোনা যায় তা কখনো পুরোটা সত্যি নয়। তুমি যতই চেষ্টা করো, মানুষ সবসময় তোমার সম্পর্কে ভুল বুঝবে। তোমার কথা, তোমার কাজ, তোমার উদ্দেশ্য, সবকিছু মানুষ তার নিজের মতো বুঝে নেবে। অনেকেই তোমার হৃদয়ের গভীর থেকে আসা ভালোবাসাকেও ভুল ব্যাখ্যা করবে, অবহেলা করবে। তুমি যতই বোঝাতে চাও, ততই হয়তো তোমাকে ভুল বোঝার পাল্লা বাড়বে। এটাই বাস্তবতা। তুমি কখনোই সবার কাছে ঠিক হয়ে উঠতে পারবে না। কিন্তু ছোটবেলায় বা বড়দের মুখে তুমি কখনো শুনবে না যে তোমাকে জীবনে বারবার ভুল বোঝা হবে। অথচ এটাই তোমার জীবনের অংশ হয়ে দাঁড়াবে। একটা সময় তুমি বুঝবে, পৃথিবীতে অধিকাংশ মানুষ নিজেদের প্রয়োজন মেটাতেই সম্পর্ক গড়ে তোলে। কারো সাথে কথা বলা, বন্ধুত্ব করা, ভালোবাসা, এসবের গভীরে খুব কম ক্ষেত্রেই থাকে নিঃস্বার্থতা।
ছোটবেলায় বলা হয় সবাই ভালো, সবাই বন্ধু। কিন্তু বড় হওয়ার পর তোমার চোখে পড়বে অধিকাংশ সম্পর্কেই লুকিয়ে থাকে স্বার্থ। স্বার্থ ফুরিয়ে গেলে সম্পর্ক শেষ হয়ে যায়। এটাই পৃথিবীর সবচেয়ে বাস্তব এবং তীক্ষ্ণ সত্য। তুমি চাইলেও এটাকে বদলাতে পারবে না, কারণ পৃথিবীর নিয়মই এভাবে গড়ে উঠেছে। জীবন আরও শেখায়, সুখ কখনো স্থায়ী নয়। তুমি হয়তো কোনো দিন খুব খুশি হবে, মনে হবে জীবনের সবকিছু ঠিকঠাক চলছে, তুমি নিশ্চিন্ত। কিন্তু কিছু সময় পরই হঠাৎ ঝড় এসে সবকিছু ওলট পালট করে দেবে। তোমার পরিকল্পনা, তোমার স্বপ্ন, তোমার ভালো থাকা সব মুহূর্তেই হারিয়ে যেতে পারে। এই অনিশ্চিত পৃথিবীতে কেউ তোমাকে বলবে না যে সুখ কখনো চিরস্থায়ী নয়, বরং বলা হবে খুশি থেকো, সুখী থেকো। কিন্তু জীবন তোমাকে বলবে সুখের দিনগুলো অনেক ছোট এবং ক্ষণস্থায়ী। তুমি যত বড় হবে তত অনুভব করবে মানুষ শুধু মুখে বলে তোমার ভালো চায়, বাস্তবে বেশিরভাগই চায় তুমি যেন তাকে প্রয়োজনের মতো ব্যবহার করতে পারো। তুমি যদি কখনো নিজের জন্য একটু কিছু করতে চাও, নিজের কথা ভাবো, তখনই তুমি স্বার্থপর বলে পরিচিত হবে। অথচ ছোটবেলায় শেখানো হয়েছিল নিজের ভালো চাইলে তা খারাপ কিছু নয়। কিন্তু পৃথিবী তোমাকে শেখাবে তুমি যদি নিজের কথা ভাবো তাহলে অনেকে তোমাকে ছেড়ে যাবে, তোমাকে দোষ দেবে। অথচ নিজের ভালো না চাইলে তুমি কারো কাছেই গুরুত্ব পাবে না। এই দ্বিমুখী বাস্তবতা জীবনের এক গভীর সত্য, যা বইয়ের পাতায় বা বড়দের উপদেশে কখনো বলা হয় না। জীবন আরও শেখায়, তুমি যত ভালোই হও, যত সহানুভূতিশীল হও, তবু তুমি অনেক সময় একা হয়ে পড়বে, কারণ সবাই ব্যস্ত নিজের জীবনে। তুমি কাঁদলেও, তোমার যন্ত্রণায় ছটফট করলেও চারপাশের মানুষ নিজের মতো হাসবে, চলবে। তারা তোমার কান্না দেখেও চোখ ফিরিয়ে নেবে। তুমি হয়তো ভাববে কেউ কেন পাশে থাকল না, কিন্তু জীবনের নিষ্ঠুর সত্য হল তোমার দুঃখ তাদের মাথা ব্যথার বিষয় নয়। তারা শুধু নিজের জীবনের সমস্যাতেই ডুবে থাকবে। কেউ তোমার যন্ত্রণা বহন করবে না। তুমি আরও বুঝবে, মানুষ যতই বলুক সময়ের সাথে সব ঠিক হয়ে যায়, আসলে কিছু কিছু ক্ষত কখনো ঠিক হয় না। কিছু কিছু কষ্ট মনের ভেতরে থেকে যায়। মানুষ হাসে, কথা বলে, চলে, কিন্তু ভেতরে ভেতরে অনেকেই ভেঙে পড়ে। এই সত্য খুব নীরবে তোমাকে গ্রাস করবে। তুমি যদি কাউকে এই কথাগুলো বোঝাতে চাও, তখন হয়তো উল্টো শুনবে, সবই মানসিকতা। কিন্তু তারা কখনো বুঝবে না, কিছু কিছু বিষাদ কখনোই পেরিয়ে যাওয়া যায় না, বরং সেই কষ্ট নিয়েই মানুষ বাঁচতে শেখে। এই সত্যটাও কেউ তোমাকে শিখিয়ে দেবে না।
জীবনই তোমাকে আস্তে আস্তে বোঝাবে। জীবন আরও তোমাকে শেখাবে, তুমি যতই সৎ হও, ভালো হও, তা তোমার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি বদলাবে না। তুমি কারো কাছে তখনই গুরুত্বপূর্ণ যখন তুমি তার প্রয়োজন মেটাতে পারবে। তুমি হয়তো কখনো নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করবে কাউকে সুখী করতে, তার পাশে দাঁড়াতে, কিন্তু ঠিক সেই মানুষটাই তোমার ভালোবাসা ভুলে যাবে। তুমি হয়তো একদিন জানতে পারবে তোমার জায়গায় অন্য কেউ চলে এসেছে। তখন হয়তো নিজেকে খুব তুচ্ছ মনে হবে। অথচ জীবন শুরু করার সময় কেউ তোমাকে বলে দেয়নি, ভালোবাসা বা ভালো থাকা একতরফা হলে তা কোনো গুরুত্ব পায় না। বাস্তব জীবন এরকমই নির্মম, চাইলেও তুমি বদলাতে পারবে না। তুমি হয়তো শিখেছ প্রতিটি মানুষের মধ্যে ভালোবাসা থাকে, সহানুভূতি থাকে, কিন্তু জীবন শেখাবে অনেক মানুষ শুধু নিজের স্বার্থেই অন্যের জীবন নষ্ট করে দিতে পারে। তারা মিথ্যে বলতে পারে, প্রতারণা করতে পারে, তোমাকে ব্যবহার করে ফেলে দিতে পারে। অথচ তুমি তার জন্য হয়তো অনেক কিছু ছেড়ে দিয়েছিলে। কেউ তোমাকে কখনো এই দিকটা শেখাবে না। জীবনে এসে টের পাবে মানুষের মুখে এক, অন্তরে আরেক। এই দ্বিচারিতা পৃথিবীর সবচেয়ে ভয়ানক সত্য। জীবনের আরও একটা তীব্র সত্য হচ্ছে, তুমি চাইলেও সবার ভালোবাসা পাবে না। তুমি যতই চেষ্টা করো, সবাই তোমাকে পছন্দ করবে না। কেউ না কেউ তোমাকে অপছন্দ করবেই। কেউ তোমাকে অবহেলা করবে, কেউ তোমার সম্মান নষ্ট করবে। তুমি বোঝাবে, তুমি চুপ থাকবে, তুমি লড়বে, কিছুতেই পুরোপুরি এড়ানো যাবে না। এটাই পৃথিবী, এটাই বাস্তবতা। কিন্তু ছোটবেলায় কেউ শেখায় না। সবাই বলে, তুমি যদি ভালো হও সবাই তোমাকে ভালোবাসবে। কিন্তু সত্যি কথা হচ্ছে, পৃথিবী এমন নয়। একটা সময় তুমি বুঝবে, তুমি যতই জিতো, তুমি যদি একটু আলাদা হও, তোমার ইচ্ছে, চিন্তা যদি অন্যদের চেয়ে আলাদা হয়, তখন তোমাকে ঠেলে দেওয়া হবে। তুমি যদি সত্যের পক্ষে দাঁড়াও, ন্যায়ের কথা বলো, তবুও তোমাকে ভুল বানিয়ে দেওয়া হবে। তোমাকে ছোট করা হবে, অপমান করা হবে। এই কৌশল পৃথিবী চিরকাল ব্যবহার করে এসেছে। তোমার মতো বহু মানুষ একদিন একই রকম অপমানিত হয়েছে, কিন্তু এই শিক্ষাটা কখনো তোমাকে দেওয়া হয়নি। তুমি যখন বুঝবে তখন হয়তো অনেক দেরি হয়ে গেছে। সবচেয়ে অবাক করার মতো সত্য হল, তোমার কোনো অনুভূতিরই এই পৃথিবীতে খুব বেশি মূল্য নেই। তুমি যদি কাঁদো, হাসো, কষ্ট পাও, এসবের মধ্যে পৃথিবী কোনো গুরুত্ব খুঁজে পাবে না। পৃথিবী চলবে তার নিজের নিয়মে। তুমি যদি ভেবে থাকো কেউ এসে তোমার মন খারাপ দেখে তোমার জন্য সবকিছু থামিয়ে দেবে, তাহলে তুমি ভুল জানো। তোমাকে দাঁড়াতে হবে নিজের শক্তিতে, নিজের মতো করে। পৃথিবীর কেউ তোমাকে হাত ধরে উঠিয়ে দেবে না। এই সত্য তোমার প্রতিটা নিঃশ্বাসে অনুভব করবে, কিন্তু কেউ কোনোদিন বলবে না। তুমি অনুভব করবে, সময় পৃথিবীর সবচেয়ে কঠিন শিক্ষক।
যে সময় একদিন তোমাকে অনেক কিছু দিয়েছে, ঠিক সেই সময় তোমার কাছ থেকে কেড়ে নেবে। কোনো কিছুই এখানে চিরস্থায়ী নয়। মানুষ বদলে যাবে, পরিস্থিতি বদলে যাবে, তোমার ভেতরের অনুভূতিও বদলে যাবে। সময় তোমাকে এমন কিছু মুহূর্ত দেখাবে যা হয়তো তোমাকে ভিতরে ভিতরে ভেঙে ফেলবে। এই বিষয়গুলো কোনো পাঠ্যবই বা শিক্ষক শেখায় না, অথচ এটাই জীবনের আসল শিক্ষা। জীবনের এই কঠিন সত্যগুলো ঠিক তখনই ধরা দেয় যখন তুমি সবকিছু হারিয়ে ফেলে নতুন করে বুঝতে শেখো। তুমি যখন জীবনের এই অজানা সত্যগুলোর গভীরে প্রবেশ করবে, তখন বুঝতে পারবে আসলে পৃথিবী কারো জন্যই সহজ নয়। তুমি হয়তো ভেবেছিলে শুধু তুমি একা কষ্ট পাচ্ছ, শুধু তোমার জীবনেই জটিলতা আছে, কিন্তু বাস্তবে পৃথিবীর প্রতিটা মানুষই তার নিজস্ব যুদ্ধের মধ্যে আটকে আছে। কেউ প্রকাশ করতে পারে, কেউ চুপ করে সহ্য করে। পৃথিবীর এই গভীর সংকেতগুলো কেউ তোমাকে কখনো বলে না। সবাই ভাবে তুমি নিজেই বুঝে নেবে, অথবা সময় একদিন তোমাকে বুঝিয়ে দেবে। অথচ সত্যিটা হল, এই বোঝার পথে তুমি একা, খুব একা। তুমি অনুভব করবে তুমি যতটা চেয়েছিলে তার অর্ধেকও হয়তো কখনো পাবে না। এই পৃথিবীতে অনেক কিছুই তুমি করতে পারবে না, অনেক স্বপ্নই অপূর্ণ থেকে যাবে। জীবন অনেক সময় এমন অবস্থায় দাঁড় করিয়ে দেবে যেখানে তুমি বুঝতেই পারবে না কোন দিকে যাবে, সিদ্ধান্ত নিতে পারবে না, কারো সাথে শেয়ার করতে পারবে না। চারদিকে থাকবে শুধুই অনিশ্চয়তা। মানুষ বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সময় তোমাকে ঠিক করে দেওয়ার বদলে হয়তো আরও বেশি পরীক্ষা নিতে শুরু করবে। তোমাকে ধৈর্যের সীমা ছাড়িয়ে অপেক্ষা করতে বাধ্য করবে। এই অপেক্ষা, এই দুঃসহ মুহূর্তগুলোতেই তুমি শিখবে জীবনের অনেক প্রশ্নের উত্তর হয়তো কখনোই পাওয়া যাবে না। জীবনের এমনও সময় আসবে যখন তুমি দেখবে তোমার খুব কাছের মানুষগুলো তোমারই বিপক্ষে দাঁড়িয়ে গেছে। যাদের জন্য তুমি সবকিছু করতে রাজি ছিলে, তারাই হয়তো তোমার ব্যর্থতায় হাসবে। তাদের কাছ থেকেই হয়তো তুমি শুনবে এমন কিছু কথা যা তোমার বুকের ভেতর ছুরির মতো বিঁধবে। অথচ ছোটবেলায় শেখানো হয়েছিল আপনজনেরা তোমার দুঃখে পাশে থাকবে। বাস্তবতা বলে দুঃখের সময় পাশে থাকার লোক খুঁজে পাওয়া যায় না। তখন তোমাকে একাই নিতে হবে সব বোঝা, সহ্য করতে হবে সমস্ত কষ্ট। এই কঠিন সত্যটাই জীবনের একটা নীরব কিন্তু ভীষণ বাস্তব শিক্ষা। আস্তে আস্তে তুমি বুঝবে এই পৃথিবীতে কখনোই পূর্ণতা বলে কিছু থাকে না। তুমি হয়তো কিছু পেয়ে খুব আনন্দিত হবে, কিন্তু খুব শিগগিরই তার ঘাটতি খুঁজে পাবে। আবার যেটা হারাবে তার শূন্যতা তোমাকে তাড়িয়ে বেড়াবে। কোনো কিছুতেই তুমি সম্পূর্ণ সুখ খুঁজে পাবে না, কারণ জীবন এমনভাবেই গড়ে উঠেছে যে এখানে কিছুই পরিপূর্ণ নয়। এই অসম্পূর্ণতাই জীবনকে জটিল করে তোলে।
কিন্তু ছোটবেলায় বা বড় হওয়ার সময় কেউই তোমাকে বলেনি যে সুখও অসম্পূর্ণ হবে, আনন্দ ক্ষণস্থায়ী হবে। তুমি হয়তো খেয়াল করবে, পৃথিবীতে খুব কম মানুষই তোমার ব্যর্থতার সময় তোমাকে বুঝবে। বেশিরভাগই হয়তো দূরত্ব তৈরি করবে বা তোমার দুর্বলতাকে হাস্যকর করে তুলবে। তুমি চাইলেও কাউকে বোঝাতে পারবে না কেন তুমি সেই মুহূর্তে ব্যর্থ হলে। তোমার কষ্টের কথা তারা হয়তো শুনবেই না, শুনলেও গুরুত্ব দেবে না। বরং ব্যর্থতা তোমাকে আরও একা করে তুলবে। তখনই তুমি বুঝবে, মানুষের সহানুভূতি কথায় যতটা শোনা যায়, বাস্তবে তা ঠিক ততটাই দুর্লভ। এই অভিজ্ঞতা তোমাকে ভিতরে ভিতরে ভেঙে ফেলবে, কিন্তু এটাও জীবন একদিন নির্বেই শেখাবে। জীবন আরও শেখাবে, তুমি যতই ভালো হও, সৎ হও, চেষ্টা করো, তবুও কেউ তোমাকে ভুল বুঝবেই। তুমি হয়তো দিনের পর দিন কারো জন্য ত্যাগ করলে, তাকে ভালোবাসলে, পাশে দাঁড়ালে, তবুও সে হয়তো তোমাকে অবহেলা করবে। কেউ হয়তো তোমাকে নিজের মতো করে ব্যাখ্যা করবে। এটা পৃথিবীর সবচেয়ে সাধারণ অথচ কঠিন সত্য। তুমি চাইলেও তোমার প্রকৃত অনুভূতি বা আন্তরিকতা সবাইকে বোঝাতে পারবে না, বরং অনেকে তোমার ভালোবাসাকেও সন্দেহের চোখে দেখবে। তখন তুমি নিজের ভিতরে এক ধরনের শূন্যতা অনুভব করবে, যেটার কোনো উত্তর কারো কাছেই নেই। একসময় তুমি টের পাবে, পৃথিবীর সবচেয়ে কঠিন বিষয় হল নিজের ভেতরের যুদ্ধগুলো নিয়ে কাউকে কিছু বোঝানো। তুমি হয়তো দিনরাত লড়াই করছ, নিজের ভেতরের দুঃখ, কষ্ট, ভাঙন নিয়েই বেঁচে আছো, অথচ বাইরে থেকে তুমি ঠিকঠাক। মানুষ তোমার এই হাসিমাখা মুখটাই দেখে, তারা জানেই না তুমি কতটা ভেতরে ভেঙে পড়েছ। এই বোঝার চেষ্টা খুব কম মানুষই করবে, কারণ পৃথিবী ব্যস্ত, এখানে সবাই নিজের কষ্টে ডুবে। কেউ কারো দিকে তাকানোর সময় পায় না। কেউ তোমাকে বলবে না যে এই যন্ত্রণা একদিন তোমাকেই চুপচাপ সহ্য করতে হবে। সবচেয়ে গভীর যে সত্যটা তুমি অনুভব করবে তা হল, এই পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ তোমার জন্য লড়বে না। যতই সম্পর্ক থাকুক, যতই কথা বলা হোক, শেষ পর্যন্ত তোমাকেই নিজের জন্য লড়তে হবে। তুমি যদি আশা করে থাকো কেউ এসে তোমার যন্ত্রণার শেষ করবে, তাহলে ভুল করেছ। জীবন তোমাকে দিনে দিনে বোঝাবে, তোমার যুদ্ধ তোমাকেই শেষ করতে হবে। তোমার জয়ের মালা অন্য কেউ গলায় পরিয়ে দেবে না। তুমি হয়তো খুব ছোটবেলায় ভেবেছিলে কেউ তোমার জন্য সবকিছু ঠিক করে দেবে, কিন্তু জীবন নিজের হাতে সেই ভ্রম টুকরো টুকরো করে ভেঙে দেবে। সবশেষে তুমি যখন এই সত্যগুলো বুঝবে, তখন হয়তো তোমার ভিতরে অনেক কিছুই বদলে যাবে। তুমি অনুভব করবে, তুমি হয়তো সত্যিই একা। এই একাকিত্বই হয়তো তোমার সবচেয়ে কাছের সঙ্গী হয়ে উঠবে। তুমি বুঝবে, জীবনের আসল সত্যগুলো কারো শেখানো কথায় নয়, বাস্তবতার কষ্টের মধ্য দিয়ে শিখতে হয়।
এবং এই শিক্ষা যত গভীর হবে, ততই তোমাকে বদলে দেবে। হয়তো তুমি তখন চুপ হয়ে যাবে, কারো কাছে কিছু না বলে নিজের মতো করে পথ চলবে। কারণ তখন তুমি বুঝে যাবে, জীবনকে বোঝানোর কিছু নেই। জীবন নিজেই নিজের মতো করে ঘটে যায়। যখন তুমি জীবনের এই নিঃশব্দ বাস্তবতাগুলোকে মেনে নিতে শুরু করবে, তখন ভেতরে একটা অদ্ভুত পরিবর্তন দেখা দেবে। হয়তো তুমি খেয়াল করবে, তোমার সেই আগের উচ্ছ্বাস কমে গেছে। তুমি আর আগের মতো করে কারো কাছে কিছু বলার তাগিদ অনুভব করবে না। পৃথিবী তোমাকে এমন জায়গায় দাঁড় করাবে যেখানে শব্দ নয়, নীরবতাই হবে তোমার সবচেয়ে বড় ভাষা। হয়তো তুমি এখনো সবার সঙ্গে মিশবে, কথা বলবে, হাসবে, কিন্তু সেই হাসির মধ্যে থাকবে না আগের মতো নির্ভরতা। থাকবে শুধুই নিজেকে সামলে নেওয়ার একান্ত চেষ্টা। অথচ এই পরিবর্তনের কথা কেউই তোমাকে বলে দেয়নি, কাউকে বলারও সুযোগ পাবে না। তুমি আরও গভীরভাবে অনুভব করবে, এই পৃথিবী মূলত কারো সুখ বা দুঃখ দিয়ে চলে না। পৃথিবীর নিয়ম বড় নির্মম। তুমি হয়তো ভেবেছিলে কারো প্রতি ভালোবাসা, আন্তরিকতা কিংবা সাহায্য একদিন ফিরে আসবে, কিন্তু না, বাস্তবতা অন্য কথা বলে। তুমি হাজারটা ভালো কাজ করলেও হয়তো একবারের ব্যর্থতা বা ভুলই তোমাকে মানুষের চোখে ছোট করে দেবে। মানুষ তোমার সেই ছোট ভুলটাই মনে রাখবে, হাজারটা ভালো তারা ভুলে যাবে। তখন তুমি হঠাৎ বুঝে যাবে, পৃথিবীতে তোমার ভালোবাসা বা ভালো কাজের মূল্যায়ন সবসময় হবে না। কেউ শেখায় না যে তোমার করা ভালো কাজগুলো হয়তো তোমার জন্যই একদিন বোঝা হয়ে দাঁড়াবে। তুমি বুঝতে পারবে, এই জীবন এমন এক মঞ্চ যেখানে তুমি চাইলেই সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। তুমি হয়তো চেষ্টা করবে সবকিছু ঠিক রাখার, ভালো থাকার, সবার ভালো চাওয়ার, কিন্তু শেষ পর্যন্ত সবকিছু ঠিকঠাক চলবে না। হঠাৎ করেই যে কোনো মুহূর্তে সব এলোমেলো হয়ে যেতে পারে। তুমি হয়তো প্রস্তুত ছিলে না, তবুও সেই অপ্রস্তুত অবস্থায় তোমাকে সামলে নিতে হবে। জীবন এমনই, সে কাউকে সময় দেয় না, কাউকে প্রস্তুতির সুযোগ দেয় না। তুমি হয়তো একদিন আচমকাই বুঝে যাবে অনিশ্চয়তা জীবনকে কোথায় টেনে নিয়ে যায়। সবচেয়ে নির্মম বিষয় হল, পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষা, সবথেকে প্রয়োজনীয় অভিজ্ঞতাগুলোই তুমি শিখবে কষ্টের মধ্য দিয়ে। ছোটবেলায় তোমাকে যেভাবে শেখানো হয়েছিল, বাস্তবতা একেবারেই সেভাবে কাজ করে না। পৃথিবী কাউকে তার প্রিয় স্বপ্ন সহজে দেয় না, কাউকে ভালোবেসে সহজে কাছে রাখে না। বরং যা তুমি পেতে চাও সেটাই তোমার কাছ থেকে দূরে চলে যেতে চায়। তুমি যত বেশি চাইবে তত বেশি হারাবে। এই চাওয়া পাওয়া, ধরে রাখা এবং হারানোর খেলায় একদিন তুমি বুঝে যাবে, তুমি সবসময়ই অল্প কিছু পাবে, অথচ হারাবে অনেক বেশি। এই হিসেবের কোনো গাণিতিক সমাধান নেই।
তুমি তখন আরও গভীরভাবে উপলব্ধি করবে, সবকিছু ঠিকঠাক চলে না শুধু তুমি ভালো হলেই। তুমি ভালো থেকেও খারাপ সময়ের মুখোমুখি হবে। তুমি সততার পথেও বিপদে পড়বে। তুমি সাহায্য করেও ঠকবে। তখন হয়তো মনে হবে, তাহলে ভালো থাকার মানে কি? কিন্তু সেটাই জীবন, যেখানে ভালো থাকা মানে কখনোই বিনিময়ে ভালো পাওয়া নয়, বরং তুমি খুঁজে পাবে ভালো থাকা মানে শুধু তোমার নিজের ভেতরের দায়বদ্ধতা। তুমি কেবল নিজের সত্তাকে শান্ত রাখতে চাও বলেই ভালো থাকো। এই সত্য কেউ বলে দেয় না। সবাই শুধু শেখায় ভালো হতে হবে, কিন্তু কেন হতে হবে সেটার জন্য বাস্তবতা তোমাকে নিজের মতো করে বোঝাবে। শেষ পর্যন্ত তুমি বুঝবে, জীবন মানেই হলো বুঝে নেওয়া। কে ভালো, কে খারাপ, কে তোমার হবে, কে তোমার হবে না, কার পাশে দাঁড়ালে তুমি পড়ে যাবে আর কার পাশে দাঁড়ালে তুমি টিকে থাকবে, এই সব কিছুই নিজেকে বারবার ভেঙে গড়ে, হারিয়ে ফিরে, ক্লান্ত হয়ে উঠে দাঁড়িয়ে বুঝতে হবে। এই বুঝে নেওয়ার কোনো শর্টকাট নেই। পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে কাউকে এই শেখার শর্টকাট দেখাতে পারে। তাই কেউ তোমাকে শেখাবে না, এই সত্যগুলো একদিন তোমাকেই জীবন হাতে ধরে শিখিয়ে দেবে। এভাবেই তুমি ধীরে ধীরে বুঝে ফেলবে, পৃথিবী আসলে ভালোবাসা, সহানুভূতি বা সহচর্যের কথা যতই বলুক না কেন, মূলত এখানে বেঁচে থাকার জন্য তোমাকেই নিজের ভিতর থেকে শক্তি খুঁজে নিতে হবে। তুমি যদি ভেবে থাকো এই পৃথিবী তোমার জন্য সহজ হবে, তাহলে জীবন বারবার ভুল প্রমাণ করবে। কারণ এই পৃথিবীতে সহজ করে কিছুই পাওয়া যায় না। তুমি হয়তো পথ চলতে গিয়ে ক্লান্ত হবে, বিরক্ত হবে, হেরে যেতে চাইবে, তবুও শেষ পর্যন্ত সেই ক্লান্তি, বিরক্তি, হেরে যাওয়ার মধ্যেই দাঁড়িয়ে থেকে একদিন বুঝবে, জীবন কাউকে কখনো আগেই কিছু বলে দেয় না। তোমাকে হাঁটতে হয় অন্ধকার পথ ধরে অজানা পরিণতির দিকে। এভাবেই একসময় তুমি হয়তো অনুভব করবে, এই পৃথিবী কখনোই কারো হয় না, পৃথিবী কারো মনের মতো হয় না। এখানে শুধু পরিবর্তন সত্যি, এখানে শুধু হারানোর গল্পগুলো বাস্তব। প্রতিদিন তুমি কিছু হারাবে, কিছু নতুন পাবে, কিন্তু পুরনো যা হারাবে সেটা কখনোই ফিরে পাবে না। তুমি যতই চাও, চেষ্টা করো, পৃথিবী তোমাকে ফেরত দেবে না, বরং হারানোর ব্যথা নিয়েই তোমাকে নতুন করে পথ চলতে হবে। এই সত্যটাও জীবন তোমাকে বুঝিয়ে দেবে। এভাবে একসময় তুমি টের পাবে, পৃথিবীর সবচেয়ে কঠিন বিষয় হল, জীবন শেষ পর্যন্ত কাউকে কিছু দেয় না, শুধু সময় মতো কিছু কিছু জিনিস ধার দিয়ে রেখে দেয়। তুমি যেটাকে নিজের বলে ধরে রেখেছিলে, সেটাও হয়তো সময় ফুরিয়ে গেলে কেড়ে নেয়। মানুষ, সম্পর্ক, স্বপ্ন, সুযোগ সবই আসলে সময়ের স্রোতে একদিন হারিয়ে যায়। তুমি যতই আঁকড়ে ধরতে চাও না কেন, যা চলে যাওয়ার সেটাই যাবে। তখন তোমার ভেতর থেকে প্রশ্ন জেগে উঠবে, তাহলে এত কিছু চাওয়ার মানে কি? এত ভালো থাকার মানে কি? অথচ এই প্রশ্নের উত্তরও জীবন নীরব থেকে তোমাকে বুঝিয়ে দেবে, কারণ চাওয়া মানেই পাওয়া নয়, পাওয়া মানেই ধরে রাখা নয়।
সবচেয়ে অদ্ভুত বিষয় হল, এই পৃথিবীতে তোমার যত কাছের মানুষই হোক না কেন, তাদের প্রত্যেকের জীবনেও এমন সত্য লুকিয়ে আছে যেটা তারা কাউকে বলে না। তারা নিজেরাই এই বোঝা বয়ে চলে, কারো চোখের সামনে না এনে। তুমি যেভাবে তোমার যুদ্ধ গোপন রেখেছ, তারাও রেখেছে। তাই একদিক থেকে দেখলে পৃথিবীর প্রতিটা মানুষই নিজের মতো করে এই যুদ্ধের মধ্যে আটকে আছে। কিন্তু কেউ কাউকে বলে না, কেউ কাউকে বোঝায় না। কারণ কেউই জানে না এই বোঝা অন্য কাউকে বললেই হালকা হবে কিনা। সবাই ভাবে নিজেই একা একা পথটা পার হতে হবে। এই জীবন আরও তোমাকে একা দাঁড় করিয়ে দেবে, যেখানে তুমি টের পাবে কারো সাহায্য চাইলেও কেউ হয়তো পারবে না তোমার সেই গভীর কষ্টে পৌঁছাতে। কারণ প্রতিটা অনুভূতির গভীরতা শুধু তোমার নিজের মধ্যেই থেকে যায়। তুমি যখন হেরে যাও, ভেঙে পড়ো, কেউ বাইরে থেকে হয়তো তোমাকে দুঃখিত দৃষ্টিতে দেখে, হয়তো সাহস দেয়, হয়তো সান্ত্বনাও দেয়, কিন্তু তারা কখনোই বুঝতে পারে না ঠিক কতটা ভারী হয়ে গেছে তোমার বুকের ভিতর, ঠিক কতটা ক্লান্ত তুমি। এই বোঝা নিয়ে তোমাকেই শুধু সামনে হাঁটতে হয়। এই সত্যটাও কেউ আগে থেকে বলে দেয় না, এই অনুভূতি ধীরে ধীরে তোমার ভিতরে জন্ম নেয়। তুমি হয়তো বুঝবে, পৃথিবী তোমাকে কখনোই সেই সুখ দেবে না যা তুমি গল্পে পড়েছিলে বা ছোটবেলায় স্বপ্ন দেখেছিলে। বরং পৃথিবী তোমাকে শেখাবে কিভাবে সীমিত সুখ নিয়েই বেঁচে থাকতে হয়, কিভাবে না পাওয়া নিয়েই পথ চলতে হয়। তুমি চাইলেও জীবনের সবকিছু ঠিকঠাক করতে পারবে না। তুমি হয়তো সেই মানুষটাকে ধরে রাখতে পারবে না যাকে তুমি সবচেয়ে বেশি চেয়েছিলে। তুমি হয়তো সেই স্বপ্নটা বাস্তব করতে পারবে না যেটার জন্য এত বছর লড়েছিলে। কিন্তু জীবন থেমে থাকবে না, সময়ও থেমে থাকবে না। তুমি চাইলে বা না চাইলে সবকিছু এগিয়ে যাবে। ঠিক এই জায়গায় এসেই তুমি বুঝবে, জীবন কাউকে কোনো কিছু থামার সুযোগ দেয় না। কেউ যদি দাঁড়িয়েও যায়, সময় তবুও এগিয়ে যাবে। এভাবেই ধীরে ধীরে তুমি নিজেকে চিনতে শিখবে। তুমি হয়তো আগের মতো প্রতিটা মানুষকে বিশ্বাস করতে পারবে না। তোমার চোখে হয়তো ভরসার আলোটা একটু কমে আসবে। কিন্তু এই শেখাটাও জীবন জরুরি মনে করে। কারণ বারবার ঠকানো, হারানো, কষ্ট পাওয়ার মধ্য দিয়ে একদিন তুমি বুঝে ফেলবে, কারো কাছে নিজের সবটুকু মেলে ধরার প্রয়োজন নেই। সবাই তোমার অনুভূতির মূল্য বুঝবে না। কেউ কেউ বুঝবে, কেউ কেউ না বুঝেও বোঝার অভিনয় করবে। আবার কেউ কেউ তোমার অনুভূতির সাথে নিষ্ঠুরতাও করবে। এই অসম্পূর্ণতা, এই কঠিন রূপটাই পৃথিবী একদিন তোমাকে দেখিয়ে দেবে। তুমি না চাইলেও বুঝতে বাধ্য হবে। সবশেষে তুমি অনুভব করবে, এই পৃথিবীতে আসলে শেষ পর্যন্ত নিজের সাথে নিজের একটা বোঝাপড়ায় এসে পৌঁছাতে হয়।
কারো কাছে কিছু প্রমাণ করার থাকে না, কারো কাছে ব্যাখ্যা করার থাকে না। জীবন শুধু তোমাকে নিজের ভিতর শক্ত করে দেয়। এই শক্তি বাইরে থেকে আসে না, আসে তোমার প্রতিটা হেরে যাওয়া, প্রতিটা দুঃখ, প্রতিটা হারানোর অনুভূতির মধ্য দিয়ে। এই শক্তিটাই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি হয়তো হেসে উঠবে না, কিন্তু নিশ্চিন্তে মাথা নেড়ে বলবে, আমি জানি জীবন এমনই। এটাই পৃথিবীর সবচেয়ে গোপন এবং কঠিন সত্য, যা কেউ তোমাকে শিখায় না। কিন্তু জীবন ধীরে ধীরে চুপচাপ, নিঃশব্দে, কষ্টের মধ্য দিয়ে তোমাকে ঠিক এই সত্যগুলো বুঝিয়ে দেয়।